এখানে এই ঠাকুরের জন্য হাতের কিছু গহনা রয়েছে, ঠাকুরের হাতের চুড় রয়েছে, আর এই কানের কান রয়েছে দুটো,
হাতে চুর। দাঁড়াও, বাহ,
আর ঠাকুরের হার রয়েছে।
কোথায় তুলে দেখো, দেখতে পাচ্ছি না, জড়িয়ে গেছে।
এইগুলো সব কবে বানানো?
Hello friends, welcome back to our channel. Very good morning. আজকে হচ্ছে শনিবার এইটিনথ অফ অক্টোবর, আর এখন সময় হচ্ছে সকাল দশটা। তো কালকের নাড়ু করে হাতে একটু ব্যথা হয়েছিল, টায়ার্ডও ছিলাম। তো আজকে ভোরবেলা শীত করে ঘুম ভেঙে যায়, কিন্তু তারপরে অনেকটাই আহ এই যে এখানে চন্দ্রিমা, অনেকটা বেলা অবধি একটু শুয়েছি এখন।
গুড মর্নিং। হ্যাঁ, আজকে একটু বেলা উঠতে বেলাই হয়ে গেছে, উঠতে পারছিলাম না ঘুম থেকে। তো দেখা যাক এখন আজকের দিনে কি কি কাজ আছে সেগুলোকে গুছিয়ে নিই, কারণ এই দুটো তিনটে দিন একটুখানি যাবে যেখানে পরপর কাজগুলো কমপ্লিট না করলে খুব সমস্যাই হবে।
তো আমি কিছু গ্রসারি আইটেমস ফ্লিপকার্ট মিনিটসে অর্ডার করে দিয়েছি, যেগুলো ওই ভোগের রান্নার জন্য যেগুলো লাগবে। আর এখন ভাবছি সবজিটা গিয়ে নিয়ে চলে আসি, তাহলে কাজটা এগিয়ে থাকবে। ফ্রিজ তো পরিষ্কারই আছে, ফ্রিজে রেখে দেবো। আর আজকে সন্ধেবেলা ঠাকুর আসবে, ঠাকুর আনতে যাব। তার আগে অবধি বাকি ওই জায়গাটা পরিষ্কার করে ফাঁকা করে দিতে হবে, ওপরে চাঁদোয়া যেটা আছে সেটা টাঙিয়ে দিয়ে এইসব কিছু কিছু ছোট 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 কাজ আছে, সেগুলো সব কমপ্লিট করে দেবো। আর তার আগে আজকে এখন একটু কফি খাচ্ছি, আমি বললুম, কারণ মাথাটা ধরে আছে কালকের ওই আহ, হাতে নাড়ানো অতক্ষণ ধরে। তাও বেশি নারকল ছিল না, তাতে একটু এ হচ্ছিল, কিন্তু টায়ার্ডনেস, মানে কালকে ওই সকালবেলা উঠে আবার ওখানে গেছি, আবার এসছি, এতটা জার্নি হয়েছে, এই সবটা মিলেই এই ব্যাপারটা তো হয়ে যাবে সবটাই। তোমাদের খবর বলো, তোমরা সবাই কেমন আছো? তো বেরিয়েছি এখন বাজারটা করতে সবজির, অল্প অল্পই বাজার নিয়ে নেবো, বেশি কিছু নেবো না। দেখি এখন সব কি আছে না আছে। এই ভাজার জন্য সবজি তরকারি এই আর কি। দেখো সেটা কি করবো। এই বেগুন এই পড়ে আছে নাকি? এই পাঁচটাই নাও। এই আটটা দেখেছো?
টমেটো।
না, এই বেগুন দুটো নিয়ে নাও।
এও নিয়ে নাও। ভেন্ডিও এই কটাই পড়ে আছে? অনেক ভেন্ডি আছে। ও ভেন্ডি আমাকে ওই পাঁচশো মতো দিয়ে দাও। ওই টমেটো নিয়ে নাও তিন চারটে। তো কাঁচকলা দিয়ে দাও দুটো। ওই দুটো এ নিয়ে নাও তো ঝিঙে।
কি বড় না ছোট?
ওই যা নিয়ে নাও, ওটা ভুজিতে দেবো। এখানে এই ঠাকুরটা এখন নিতে এসেছি, একটু দেরি করে এসেছি। বলেছিল প্রথমে পাঁচটার সময়, কিন্তু এসে দেখি এখনও ঠাকুর পুরোপুরি রেডি হয়নি, এখনও সাজ কমপ্লিট হয়নি। এই যে নীল রং করা আছে, এটাই আমাদের ঠাকুর। তো দেখি কতক্ষণে রেডি হয়। ভাগ্যিস বাড়িতে সব কাজগুলো করে চলে এসেছিলাম। এই এখন সাজ লাগাতে বসেছে। এই হচ্ছে লাল জামা পরা এই কুমোর। তো ফটাফট করে দিক, রেডি করে দিক, তাহলে বাড়ি নিয়ে গিয়ে তারপরে আরও অনেক কাজ আছে। কি করছো কি সব বসে?
এই যে আজকে
ঠাকুর বরণ কেমন, ঠাকুর কেমন লাগলো দেখে?
ঠাকুর তো খুবই ভালো লাগলো, মায়ের মুখ তো সর্বদাই সুন্দর। মা এসেছেন আমাদের বাড়িতে, এবার ঠাকুরকে একটু সাজসজ্জা সুন্দর করে পরানোর পালা, তাই জন্য আজকে আবার ধনতেরাসও বটে, তো সেই উপলক্ষে সবকিছু নিয়ে একটু গুছিয়ে রাখছি।
ধন সম্পদ নিয়ে বসে আছে।
ধন সম্পদ আমার নয়, ধন সম্পদ ঈশ্বরের। তো সেইগুলোই মানে কোনটা কি পরাবো, ঠাকুরকে কিভাবে সাজাবো, সেইগুলোর জন্যই এটা এনেছি।
কি কি আছে এখানে?
এখানে এই যে ঠাকুরের জন্য হাতের কিছু গহনা রয়েছে, ঠাকুরের হাতের চূড় রয়েছে, আর এই যে কানের কান রয়েছে দুটো।
হাতে চূড়, দাঁড়াও, বাহ,
আর ঠাকুরের হার রয়েছে।
কোথায় তুলে দেখো, দেখতে পাচ্ছি না, জড়িয়ে গেছে।
এইগুলো সব কবে বানানো? আমি তো বিয়ে হয়ে এসে থেকেই দেখছি। তো এগুলো
হ্যাঁ, এগুলো সব এক এক বছর এক এক করে, সব দুই দু হাজার
আর ঠাকুরের নরমুণ্ড হাতে দেওয়ার জন্য
নরম কোথায়, দাঁড়াও তো, আস্তে আস্তে ধরো। নরমুণ্ড এই সব ওই দু হাজার।
চাঁদমালা, মুকুট,
কই চাঁদমালাটা দেখি।
চাঁদমালা, এই মাঝখানে আবার পদ্ম আর শঙ্খের ডিজাইন করা রয়েছে ওখানটাতে।
হুম হুম। আর এখানে আছে সব।
ঠাকুরের মুকুটটা রয়েছে, এটা এই মুকুটটা লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী পাততে হয়, সেই জন্য গৃহলক্ষ্মী তার মুকুট।
গৃহলক্ষ্মী আমাদের।
আর গৃহলক্ষ্মী বাহন পেঁচা, Cute cute.
হুম। পেঁচার চোখ মুখটা আমি রং করেছি।
ও তাই, বাহ সুন্দর হয়েছে। আর এই যে মায়ের হাতের খড়গ।
হুম।
আচ্ছা এইটা কি কাজে লাগে এই জিনিসটা?
এইটা এই যে লেখা আছে রবি, এটা হচ্ছে আমার ঠাকুরদার ছোটবেলাকার দুধ খাওয়ার জিনিস।
তো এখন এটা দিয়ে কি করো?
এটা তো ওই কাঁচা দুধ রেখে দিই পুজোতে, জল দেওয়া, কাঁচা দুধ দেওয়ার এগুলোতে।
স্নান করানোর জন্য লাগে।
হুম। আর এইটা একটা আমাদের।
আর প্রদীপ রয়েছে, এই যে ঝাড় প্রদীপ, এগুলোকে সব সাজানো হবে পুজোর দিনে, গোছানো হবে। আর তার আগে ঠাকুরটা কখন সাজাবে? এখন সাজাবে নাকি আগামীকাল সাজাবে?
আগামীকালই সাজাবো, এখন থাক, ঠাকুর একটু রেস্ট নিক।
ঠাকুর একটু রেস্ট নিয়ে নিই।
এখানে আরো এই আছে।
আর এই যে এখানে ঠাকুরের পঞ্চামৃতের সবকিছু রয়েছে, এই যে বাটি পাত্র রয়েছে।
এটা সিঁদুর কৌটো।
হ্যাঁ, এটাকেই তো আমরা পঞ্চামৃতের পাত্র হিসেবে তো ব্যবহার করি না, লক্ষ্মীর সিঁদুর
না না, এটা রূপ- সোনার উপর, ন- ন- সোনার উপর তামা দেওয়া হয়, সেখানে ওর মধ্যে এর মধ্যে আছে জিনিস।
সেখানে। হ্যাঁ, আর এই যে ঠাকুরের মাথার সূচি রয়েছে একটা, এখানে ঠাকুরের একটি জিভ রয়েছে, আর কি রয়েছে এই যে এখানে ঠাকুরের জিভ রয়েছে,
এখানে আছে। হুম।
আর রয়েছে নূপুর।
একটি নুপুর,
না একটি না, অবশ্যই একটি নূপুর কি কারোর থাকে? তোমাকে একটা দিলে তুমি পড়বে এক জোড়া।
এক জোড়া।
আর মায়ের টিপ রয়েছে এখানে, আর রয়েছে একটা নথ।
আর একটা টিপ আছে।
হ্যাঁ এই যে এখানে।
এগুলো কিছু কিছু জিনিস তো বহু পুরনো।
হ্যাঁ,
এই যেটা তোমার দেখছো এই যে টিপ, তারপরে নথ, নথটা হচ্ছে আমাদের দুর্গাপুজোর যখন পঁচিশ, সম্ভবত পঁচিশ বছর, সেই সময় একজন দিয়েছিল এটাই। আর
এইটা কি? এটা কি প্রদীপের?
না, এটাই খড়গোর নিচটাতে, খাঁড়ার নিচটাতে এটা।
ও,
আর কিছু কিছু জিনিস তারপরে এই এই সীতাহারটা প্রথম বানানো হয় সেটা মনে হয় দু হাজার আটের পরে, প্রত্যেক বছরই এক একটা করে বানানো হয়। তারপরে এক বছর
এবছরে কততম পুজো?
চুরানব্বই সাল থেকে শুরু হয়েছে।
তাহলে দু হাজার চার, হাজার চোদ্দ।
দু হাজার না, দু হাজার তিনে দশ বছর, দু হাজার তেরোতে কুড়ি বছর, দু হাজার তেইশে তিরিশ বছর,
হুম, আর এবারে তাহলে বত্রিশতম বর্ষ।
বত্রিশতম বর্ষ। তারপরে আমি আস্তে আস্তে এগুলো সব এক একটা করে বানাই। এক বছর এই মুন্ডমালাটা করি, এক বছর এটা করি, কোষাকুষিটা কিনি, তারপরে এই বাটিটা কিনি, বড় জাম বাটিটা,
খুবই সুন্দর। তবে আমার সবচেয়ে বেশি প্রিয় এইটা কিউটি কিউটি প্যাঁচাটা।
ওই প্যাঁচাটা। ওই এক সারা বছর রোজগার করতাম, তখন ইচ্ছে হতো একটা করে কিছু কেনার। এইগুলো, এই গ্লাস, এটা অনেক পুরোনো, এই থালাটা, পত্র কাটা থালা, এগুলো এখন পাওয়া যায় না।
হ্যাঁ, এটা সাবধানে, এর ভেতরে এইটা আছে ছোট।
এখানে বড় নোঙ্গর এটা পরিষ্কার করতে হবে। এটা আসন, রূপোর আসন, এটা হচ্ছে সুরার বাটি। এই সামান্য যৎ সামান্য মাপে এইসব দিয়ে সাজানো হয়।
আগামীকাল সেটা আমরা দেখতে পাবো, তাই তো?
আগামীকালই সাজাবো, এখন অনেক রাত হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা সবাই মিলে আগামীকাল সেটা দেখবো। তো আপাতত একটা কাজ আমার বাকি আছে যেটা করা হয়নি।
এটাকে সরিয়ে দাও।
হ্যাঁ, সরিয়ে দিয়ে এটাকে। একটা বাকি রয়ে গেছে।
ঠিক আছে।
আজকে হচ্ছে আশ্বিন মাসের সংক্রান্তি, একত্রিশে আশ্বিন। আজ থেকে মানে পাঁজি অনুযায়ী আমাদের যে পাঁজি ইউজ করা হয় বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা, সেই অনুযায়ী।
কার্তিক মাস পড়ে গেছে, কারণ অনেক জায়গায় আজকে ওই যে যারা গারুর ডাল খাচ্ছে না, যারা পূর্ববঙ্গীয়, তারা গতকাল রান্না করে আজকে তারা ডাল খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি দেখেছি যেটা পাঁজিতে তোমাকেও গতকাল দেখালাম, যে ওখানে কিন্তু লেখা আছে আজকে একত্রিশে আশ্বিন এবং আজ থেকে প্রদীপ দান শুরু।
হুম, ওই সন্ধে
পুরো কার্তিক মাস জুড়ে এক মাস যে সৌর মাসে প্রদীপ প্রজ্বলন করা হয়।
আলোটা জ্বালাই, ছাদের আলো,
হ্যাঁ, আরো ভালো আছে।
ছাদের আলো জ্বলছে।
পূর্বপুরুষদের উদ্দেশ্যে, দেবতাদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয় গোটা এক মাস ধরে। আজকে আমার একটু লেটই হয়ে গেছে, তো আর অন্যদিন আরো আগে সন্ধ্যাবেলায় দিয়ে দেবো।
কালকে তো চোদ্দ প্রদীপ চালানো হবে।
কাল তো চোদ্দ প্রদীপ দিতেই হবে। তাছাড়া এটা এই প্রদীপটা পুরো এক মাস ব্যাপী চলবে এখন। মানে বিশ্বাস করা হয় যেটা সৌভাগ্যের প্রতীক, এটা জীবনে সমৃদ্ধি আনে এবং অবশ্যই প্রার্থনা করা হয় যাতে আমাদের জীবন খুব খুব ভালো কাটে সকলেরই।
এটা কোন দিকে মুখ করে? কোন দিকে মুখ করে?
তো আমি ভাবছি এটাকে এই দিকটা,
উত্তর এইদিকে, এই কর্নারে, এই কর্নারে।
এইদিকে, তাহলে এইখানে এই কর্নারটাতেই রাখি,
হুম, এটা হচ্ছে উত্তর পশ্চিম দিক, সোজাসুজি। আর ডান দিকে তাকালে ডান দিকে হচ্ছে উত্তর, এই কর্নারে।
রাখি। আচ্ছা, তাহলে এদিকে মুখ রাখি
হুম, ওরকম, হ্যাঁ, ওরকম অ্যাঙ্গেল করেই রাখো।
লাগবে। আচ্ছা, সকলের জীবন সুখ শান্তিময় হোক, খুব সুন্দর হোক এবং প্রত্যেকেই যেন ভালোভাবে তাদের লক্ষ্যে পৌঁছান, এটাই প্রার্থনা।
এই যে আমার ডিনার, এখানে আলু পনিরের তরকারি আর রুটি। আর চন্দ্রিমা এখানে কি সব নিয়ে এসছে, আমরা ঠাকুর আনতে গেছিলাম তখন কি সব মন্ডা মিঠাই।
চাট নিয়ে এসেছি, চাট।
রাত্রে চাট খাবে ও, ধনতেরাস স্পেশাল। চাট কোথায়? তো ফুচকা।
হ্যাঁ, ফুচকাও আছে, চাটও আছে।
কত কি সব দোকান সাজিয়ে বসেছে, এই দোকান সাজিয়ে বসেছে এখানে পাপড়ি চাট, ফুচকা রে, আলু কাবলি, ফুচকা।
ভালো হয়েছে। এটা ফুচকার জলটা আছে, আর আছে একটা তেঁতুলের ছোট চাটনি, মিষ্টি ফুচকা।
খাও তুমি মন দিয়ে।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের ডিনার আজকের কমপ্লিট। আজকের রোজনামচা মোটামুটি এ পর্যন্তই। এরপরে যেটা আছে ধনতেরাস স্পেশাল, আমরা দেখবো একটা সিনেমা, সেই জন্যে মানে ওটিটি সিরিজ আর কি, যেটা এসেছে হইচইতে নতুন, নিশির ডাক। দেখা যাক কেমন।
এটা কি ভূত চতুর্দশী স্পেশাল?
হ্যাঁ, আগামীকাল ভূত চতুর্দশী, তো আজকে ধনত্রয়োদশী, আজ তো চতুর্দশী, ভূত চতুর্দশী অ্যাডভান্স দেখে নিচ্ছি, কারণ কালকে আর সময় হবে না, পরশু পুজো আছে, অনেক কাজ আছে।
অ্যাডভান্স দেখে নিচ্ছি আমরা।
তো সেই জন্য আজকের মতন এইটুকুই। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের কি ধরনের ভিডিও আরও ভালো লাগে সেটা তোমরা আমাদেরকে অবশ্যই জানাতে পারো কমেন্ট বক্সে। তো আজকের জন্য tata, bye bye and good night.